আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন। বন্ধুরা, ফরিদপুরে বৃক্ষমেলা আরম্ভ হয়েছে, চলবে 12 তারিখ পর্যন্ত। তো বৃক্ষমেলার উপরে একটি ভিডিও উপস্থাপন করছি। তো এখানে দেখাবো যে গাছগুলো এসেছে, ফুলের গাছ, ফলের গাছ, বিভিন্ন গাছ। এখন সন্ধ্যা। তো বন্ধুরা, বিভিন্ন গাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর
আমি বললাম শালা তাড়াতাড়ি লেখ।
ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন সারি সারি যে স্টলগুলো সাজানো হয়েছে। এটা একটি ফুলের গাছ। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন ফুলের গাছ, ফলের গাছে প্রচুর গাছ এখানে উঠেছে। এখানে বিভিন্ন শ্রেণীর গাছ উঠেছে। এই দোকানে বেশ অনেক আমের গাছ উঠেছে, বিদেশি আম। এটা হচ্ছে চিয়াং মাই আম গাছ। এই গাছটার মূল্য হচ্ছে 17,500 টাকা। ভিউয়ার্স, অনেক বড় বড় আম, প্রায় 1.5 কেজি সমান, আপনারা দেখতেই পাচ্ছেন। এই পাশে আরেকটি গাছ আছে, সেই আম গাছ, সেটার মূল্য হচ্ছে 19,500।
মামু কি অবস্থা? মামু কান্দা কে আজকে? মামা কান্দা কে? হ্যাঁ, আমার জ্বর আইছে নাকি?
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলা বাসার টবে বা বারান্দায় ঝুলিয়ে রাখা হয়। এখানে বনসাই গাছ আছে।
ভাই পাথরের, স্টোনের আছে, জিপসামের আছে।
কোনটা?
এই যে টপগুলা, এটা যেমন পাথরের, এটা পড়ে গেলেও ভাঙবে না।
আচ্ছা আচ্ছা,
ছাতাটা, আয় আমার ছাতাটা দাও।
এগুলা রেট কত করে? এগুলা
এগুলো 250 টাকা করে রেট করা।
250।
যদি নেয়
অফিসের টেবিলে তো রাখা যাবে এগুলা না?
হ্যাঁ, অফিসে হ্যাঁ রাখা যাবে, মাঝে মাঝে তো রোদ বাতাস দরকার।
ভিতরে? আচ্ছা আচ্ছা, একটু দিতে হবে না? আচ্ছা, ভিউয়ার্স, ততক্ষণ নার্সারির ফরিদপুরের যে বৃক্ষমেলা, বৃক্ষমেলার বিভিন্ন দোকান বা স্টল আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো ভিউয়ার্স, আমার চ্যানেলে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। এরপর অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ। এই যে আমাদের এক বড় ভাই, এই যে আমাদের সুমন ভাই, বিশিষ্ট সাংবাদিক এবং <laughs> ওকে, আল্লাহ হাফেজ।